হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। all out চ্যানেলের পক্ষ থেকে আসিফ। আজকে আসলে কোনো কোনো গেম প্লে কোনো ভিডিও নাই, আজকে আসলে একটি ভ্লগ ভিডিও আর কি। আজকে আমি গেছিলাম আসলে ধানমন্ডি বত্রিশে। সে ধানমন্ডি বত্রিশ আসলে যে লেক, আসলে সে লেকের সম্পর্কে আসলে একটি ভ্লগ আর কি, ছোটোখাটো একটি ভ্লগ। তো দেখতে পাচ্ছেন সামনে আসলে ধানমন্ডি বত্রিশের যে লেক, এটা আর কি ধানমন্ডির আসলে বত্রিশ নাম্বারে আসলে অবস্থিত এই লেকটি। তো লেকটি অপরূপ সুন্দর, এই ব্রিজ ব্রিজগুলো আসলে অপরূপ সুন্দর। আসলে এই লেকটি এত বড় আসলে সহজে আসলে কল্পনা করা যায় না আসলে লেকটি কত বড়। আসলে আসলে যেভাবে আসলে দেখা যায় কিন্তু তার থেকে আসলে অনেক বড়। এটা হচ্ছে আসলে লেকের রোড সাইড আর কি, যে ধানমন্ডি থেকে যে নিউ মার্কেট যে রোডটা আছে সেই রোডের আসলে পাশে হচ্ছে এই বিলটা আর কি। তো আমি এখন যাচ্ছি ওই বিলের ব্রিজ উঠতে আর কি, ব্রিজের বিলের যে পাশে লেকের, এই লেকের পাশে যে আসলে কত সুন্দর একটা রাস্তা তৈরি করা হয়েছে। তো আমি এখন উঠবো হচ্ছে এই ব্রিজের উপর। তো আসলে ব্রিজটি দেখতে খুব আসলে চমৎকার মনে হচ্ছিল যে আসলে এখানে এখান থেকে আসলে অনেক সুন্দর সুন্দর ভিউ পাওয়া যাবে আর কি। তো যেহেতু ব্রিজটা আসলে একটু হ্যাং হ্যাঙ্গিং টাইপের আসলে, তো আসলে মানে উঠলে উঠলে কেমন জানি দেখাচ্ছে, অনেক লোকজন উঠলে দেখাচ্ছে ব্রিজটা আসলে মানে দুলতেছিল আর কি, এরকম একটা মনে হচ্ছিল। তো এখান থেকে আসলে ভিউ, ওয়াও, ভিউটা আসলে দেখুন কত সুন্দর ভিউ আসলে এইদিকে। আসলে এখন বর্তমানে শীতকাল, আসলে কচুরিপানাতে পরিপূর্ণ। আসলে সব দিকে কচুরিপানা নেই, অন্যান্য সাইডে আসলে কচুরিপানা তেমন নেই, কিন্তু এদিকে আসলে কচুরিপানাতে পরিপূর্ণ। তো আসলে শীতকাল এখন, গাছের পাতা এখন অনেক রয়েছে, আর এত সবুজ সবুজ গাছপালা, আর এত গাছপালা আসলে আসলে পরিবেশকে খুব মনোরম করে তোলে। আসলে আসলে পরিবার পরিজন নিয়ে আসলে এরকম জায়গা আসলে ঘোরার জন্য আসলে খুবই সুন্দর একটা প্লেস আসলে ধানমন্ডি বত্রিশ এর লেক আর কি। এটা আসলে ধানমন্ডির আবাসিক আবাসিক ধানমন্ডি আবাসিকের পাশে অবস্থিত। এই এই জন্য আসলে এটা মূলত ধানমন্ডি লেক নামে পরিচিত। আসলে এটা অনেক পপুলার একটা লেক আর কি। এই এই লেকের আসলে ওই পাশে রয়েছে আসলে আহ কি ধানমন্ডি হচ্ছে হলো স্যার। তো এই লেকের সামনে রয়েছে আরেকটি আরেকটি ব্রিজ। এই ব্রিজের সামনে আরেকটি ব্রিজ রয়েছে। সেই ব্রিজটা আসলে অনেক, ওটাও সুন্দর। আসলে ব্রিজ থেকে আসলে ব্রিজের ওই পাশে যে কচুরিপানা, সে কচুরিপানা আসলে ওইভাবে না থাকার কারণে আসলে এই জিনিসটা অনেক সুন্দর লাগতেছিল ব্রিজটা আর কি। এই পাশে এটাও একটা ফুড কোর্ট সিস্টেম করা হয়েছে আর কি, পিছনে আসলে ফুড কোর্ট সিস্টেম রয়েছে, কিন্তু এই জায়গা থেকে আরো দৃশ্য আসলে অত অপরূপ সৌন্দর্য তুলে ধরা যায় আর কি এই ব্রিজ থেকে। তো এই ব্রিজে আসলে উঠলে মানে চারদিকে আসলে মানে কি সুন্দর একটা মানে একটা ফিলিংস পাওয়া যাচ্ছে আর কি। এখানে আসলে মানুষ সবসময়, মানুষজন সবসময় আসে আর কি। এটার জন্য আসলে কোনো এক্সট্রা কোনো টিকিট বা এক্সট্রা কোনো আসলে ইয়া আপনার টাকা লাগে না। এটা আসলে দৈনিক ভোর পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত মূলত খোলা থাকে। এখানে মানুষজন হাঁটা চলা বা ব্যায়াম সবকিছু সেখানে করে।
তো এই হচ্ছে লেকের এই পাশে সামনে ভিউ, আর সামনে লেকের সামনে রয়েছে যে লেক পার্ক। এই পার্কে আসলে আসলে রবীন্দ্র সরোবর, আসলে এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান বা সাংস্কৃতিক যে যে কার্যক্রমগুলো হয় সেগুলো আসলে এখানে আসলে পালিত করা হয়। তো এখানে যে লেকের যে অপোজিট সাইডে ভিউ, অপোজিট সাইডে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ভিউ। আসলে আমরা এরপরে যাবো আসলে ওই লেকের ওই পাশে ভিউতে। তো এইদিকে আসলে লেক থেকে লেকের যে পার্ক আর কি, এই সেই পার্ক আর কি, সামনে রবীন্দ্র সরোবর। তো এই পার্কে আসলে অনেকটা অনেক মানুষজন থাকে, তাদের নিজস্ব সময় কাটায় আর কি। এত সুন্দর পার্ক আসলে, এত সুন্দর মনোরম মনোরম পরিবেশ আসলে মানে অপূর্ণ। এখানে আছে একটু ফুড কোর্ট আর কি। এই ফুড কোর্টে আসলে বিভিন্ন রকমের খাবার, ঠান্ডা, কোল্ড ড্রিঙ্কস বা বিভিন্ন ফুচকা টুচকা সব আইটেম আসলে মনে হয় পাওয়া যায়, তো এখন খোলা নেই। তো এটা হচ্ছিল সেই অপোজিট সাইড। অপোজিট সাইডটা আসলে এটা আমি একদম প্রায় পানির একদম কাছাকাছি চলে গেছি, আসলে পানিটা আসলে কীরকম। তো এখানে কোনো কচুরি পানা ছিল না, এখানে একটা শুধু একটা দেখলাম যে একটা শামুক। তো আমি একটু শামুকের একটু কাছে যাব একটু পরে আর কি, মানে যতটুকু সম্ভব আর কি। তারপর আর বোঝাচ্ছে না, শামুকটি সম্ভবত মৃত ছিল আর কি, তাছাড়া মানে তেমন কোনো এমন হচ্ছিল না। তো এইদিকে আসলে সামনে আহ এখান থেকে আসলে যে ভিউ, এই ভিউটা আসলে অপরূপ সুন্দর আর কি। আসলে এটা মনেই হয় না যে এটা কোনো লেক, এটা একটা নদীর মতন মনে হয় আর কি, যদি আগে নদী ছিল। তো এটা হচ্ছে সেই সিঁড়ি, সেই নিচে যাওয়ার সিঁড়ি। এখানে আসলে অনেক মানুষজন আসলে অর্থের বিনিময়ে মাছ ধরতে পারে, মাছ ধরতে পারে। এটা একটা অনেক সময় অনেক শখের কারণে বা অনেক সময় কারণে মাছ ধরতে পারে। এটা বিভিন্ন জায়গায়, ঢাকার বিভিন্ন জায়গায় এরকম আছে যে অর্থের বিনিময়ে মাছ ধরে। তো এটি তেমন এটা একটা লেক, এই লেকের থেকে আসলে মনোরম পরিবেশ উপভোগ করা যায়, মাছ ধরা যাবে আর কি। এটা হচ্ছে সেই লেকের পার, লেকের লেকের যে পাশে, লেকের পাশে আসলে এরকম আহ ইট দিয়ে আসলে সুন্দর সুন্দর ইয়া রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে আর কি, যে মানুষ মানে লেকের পাশ দিয়ে আসলে হাঁটা যাবে আর কি, কারণ এত গাছপালা, এত সুন্দর জায়গা, পরিবেশ। তো এইদিকে যে লেকের যে পানি আসলে এদিকে তেমন কচুরিপানা নেই, যার কারণে পানিটা একটু দেখা যাচ্ছে আর কি, বোঝা যাচ্ছে। কিন্তু দেখুন লেকটা আসলে কত বড়। এটা আসলে ওই সময় আসলে কারণ বাজার পর্যন্ত যে নদীটা ছিল আর কি, পান্ডু নদী, সেই পান্ডু নদী একটা অংশ বিশেষ আর কি, যে নদীটা পরবর্তীতে তুরাগ নদীর সাথে আসলে মিলিত হয়ে যে অংশ বিশেষ থাকা যায়, দেখি আসলে বোঝা যায় যেটা আসলে একটা নদী ছিল আর কি, এখন বর্তমানে লেক হিসেবে পরিচিত লাভ করেছে আর কি। এই লেকটি আসলে ধানমন্ডির অনেক লোকের কাছে আসলে মানে সবার কাছে আসলে নাম করা বা পরিচিত আর কি। অনেক মানুষজন যে প্রতিদিন এখানে আসার সময় কাটায়, আসলে এখানে আসলে মানে একটা মন ভালো হয় যেরকম একটা বিষয় আর কি। তো এটা হচ্ছে লেকের পাশে রাস্তা কিছু কিছু জায়গায় আর কি, এটা লেকের অন্য একটা সাইড আর কি, যে লেকের পাশে এরকম একটা জায়গা। এখানে আসলে অনেক সময় মানুষজন এখানেও আসলে বসে থাকা যায় আর কি। এটাও মানে জায়গাগুলো আসলে মোটামুটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় আর কি। তো এগুলা আসলে এই সাইডটা আসলে রাস্তা, এই রাস্তাতে আসলে ওই সামনের দিকে যাওয়া যায় আর কি। ধানমন্ডি দুইয়ের দিকে যে রোড, ওখানে আরেকটা ব্রিজ রয়েছে আর কি, যে ব্রিজটা আসলে মূলত আসলে গাড়ি পারাপার সবকিছু পারাপারের জন্য। আর তো এখন আস্তে আস্তে সামনের দিকে যাব, সামনের দিকে যেয়ে আসলে আর একটু দৃশ্য নেওয়ার চেষ্টা করবো আর কি। তো এইদিকে আসলে ব্রিজের দিকে এই যে এই পাশে ব্রিজ আর কি, পিছনের সাইডে এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে আর কি। তো এই ব্রিজ থেকে আসলে এই ব্রিজের ওই পাশে আসলে লেকটা আসলে অনেক বড় আর কি, অতটুকু আসলে ভিডিওতে নেওয়া সম্ভব হয়নি আর কি। তো এই পাশ থেকে আসলে লেকটা কি কীরকম দেখা যায়, ডান পাশে যে দেখতে পাচ্ছেন হচ্ছে সেই লেক পার্ক আর কি। লেক পার্কটা আসলে অনেক বড়, প্রায় সম্ভবত আমার জানা মতে তিন তিন কিলো। তো এই ছিল আসলে এই পার্কের এই ভিডিও। আসলে পরবর্তীতে আরো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।